নিক্সন খালাসির সমর্থক হিসেবে জাফরুল্লাহর সমর্থক হিসেবে আওয়ামী লীগের শেষ কর্মীটা ছিল তাদেরকে আমরা দলে কোনোভাবেই অনুপ্রবেশ করতে দিব না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তাদেরকে রাস্তায় ক্যাম্পাসে কোথাও বাড়িতে পর্যন্ত টিকতে দেয় নাই তারা যদি কোনোভাবে আমাদের দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিতর্কিত করতে চেষ্টা করেন আমরা এখানে যারা আছি কেউ আমরা হাত গুটিয়ে বসে থাকবো না এখানে উপস্থিত ভাই ভাই ভাইরা কর্মীরা নেতৃবৃন্দরা যারা আছেন আজ আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের পর এক জায়গায় এখানে দাঁড়াতে পেরেছি দীর্ঘ সময় আমরা পনেরো বছরে দেখেছি যারাই ভিন্ন রাজনীতি করেছে বিশেষত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তাদেরকে রাস্তায় ক্যাম্পাসে কোথাও বাড়িতে পর্যন্ত টিকতে দেয় নাই আমাদের আমাদের দলের প্রতিষ্ঠাকারী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সব সময় বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে তিনি একটি অগ্রযাত্রা সূচনা করেছেন আমরা এখানে উপস্থিত যারা আছেন তাদের মাধ্যমে আমরা আমাদের বড় ভাই অলরেডি বার্তা দিয়েছেন যারা নিক্সন খালাশের সমর্থক হিসেবে জাফরুল্লাহর সমর্থক হিসেবে আওয়ামী লীগের শেষ কর্মীটা ছিল তাদেরকে আমরা দলে কোনোভাবেই অনুপ্রবেশ করতে দিব না এবং যারা বিএনপি ছাত্রদলের নাম ভাঙিয়ে কোন ধরনের কোনো অপকর্ম নৈরাজ্য করতে চেষ্টা করবে তাদের আমরা প্রতিহত করতে সর্বোচ্চ শক্ত অবস্থানে থাকব আমরা যদি সংগ্রাম করেছি এই সময় কারা রাজপথে ছিল তাদের সবাইকে আমরা চিনি আপনারা যদি কোনোভাবে এই আমাদের দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিতর্কিত করতে চেষ্টা করেন আমরা এখানে যারা আছি কেউ আমরা হাত গুটিয়ে বসে থাকব না তাই দলকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে আমরা সবাই এখানে যারা উপস্থিত আছেন সবার সহযোগিতা কামনা করি আমাদের সুদৃঢ় নেতৃত্ব আমাদের ভাঙা থেকেই আমাদের নেতা তৈরি করে আমাদের দলকে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সামনের দিনগুলোতে বাংলাদেশের অগ্রযাত্রায় অগ্রণী ভূমিকা পালন করতে সক্ষম হব এই বলে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ খালেদা জিয়া জিন্দাবাদ